সিএলডব্লিউ লেবার ইউনিয়ন ও ডিওয়াইএফআই এর যৌথ উদ্যোগে সালানপুর বিডিও অফিসের ডেপুটেশন কর্মসূচি। চিত্তরঞ্জনের সব নাগরিককে সরকারি সুযোগ সুবিধা ও স্বাস্থ্য সংক্রান্ত সব সুযোগ দেওয়ার দাবিতে সিএলডব্লিউ লেবার ইউনিয়ন ও ডিওয়াইএফআই যৌথ উদ্যোগে চিত্তরঞ্জন রবীন্দ্র মঞ্চের সামনে বাইক মিছিল করে সালানপুর বিডিও অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শনের মাধ্যমে বিডিও অদিতি বসুর হাতে লিখিত একটি ডেপুটেশন প্রদান করা হয়। তাদের অভিযোগ, সরকারি প্রতিটি সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে চিত্তরঞ্জনের মানুষজন, কিন্তু সবার মতো সমানভাবে সরকারের কাছে ট্যাক্স প্রদান করেন তারা। তবে তারা সরকারি সুবিধা থেকে কেন বঞ্চিত হবে? তাই তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে তারা এই ডেপুটেশন কর্মসূচিতে সামিল হয়েছেন। কাজল মিত্রের রিপোর্ট, খাস খবর বাংলা 1।
গীতাঞ্জলি বুক স্টোর। এখানে বিভিন্ন স্কুল, কলেজ ও ইউনিভার্সিটির যে কোনো ধরনের বই ও প্রতিযোগিতামূলক পরীক্ষার বইয়ের পাশাপাশি যাত্রা, নাটক, রামায়ণ, মহাভারত ও অন্যান্য বিভিন্ন ধর্মগ্রন্থের বইও পাওয়া যায়। তাই আপনারা আপনাদের চাহিদা মতন যে কোনো ধরনের বইয়ের সম্ভার পেতে এক্ষুনি চলে আসুন গীতাঞ্জলি বুক স্টোরে। তাছাড়া আপনি কি আপনার ছেলে মেয়ের জন্য গণিত ও বিজ্ঞান বিষয়ের শিক্ষকের সন্ধান করছেন? তাহলে এই চিন্তা দূরে ফেলে যোগাযোগ করুন রঘুনাথপুর স্টাডি পয়েন্টে। এখানে সিবিএসই ও আইসিএসই বোর্ডের ইংরেজি ও হিন্দি উভয় মাধ্যমে ছাত্রছাত্রীদের বিজ্ঞান ও গণিত বিষয়ে টিউশন পড়ানো হয়ে থাকে। তাই আর দেরি না, ছাত্রছাত্রীদের নতুন ব্যাচের নাম নথিভুক্ত করতে যোগাযোগ করুন। টিউশনের অধিক বিষয়ে তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন গীতাঞ্জলি বুক স্টোরে। আমাদের ঠিকানা গীতাঞ্জলি বুক স্টোর, রঘুনাথপুর পুরাতন হাটতলা রোড। সম্পর্কিত ফোন নাম্বার 9932607320 অথবা 9547135292।